হরিপুর গ্রামে বসবাস করত এক কুটনি বুড়ি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বুড়ি সব সময় সবার পেছনেই লেগে থাকতো। এ বাড়ি ও বাড়ি সব বউদের সাথেই সে ঝগড়া করে বেড়াতো। তার পরম শত্রু ছিল গ্রামের বউরা। তাদেরকে কিভাবে বকা খাওয়াবে তা নিয়েই সে সব সময় চিন্তা করত। আর তাদের স্বামীরাও বুড়ির কথা বিশ্বাস করত। তারা বুড়ির কথা অনুযায়ী তাদের বউদেরকে ধরে আচ্ছা মতো মারত। তাই বলে গ্রামের বউরা সবাই তার নাম দিয়েছে কুটনি। কুটনামি করেই সে সবার সংসারে অশান্তি করে তোলে।
সকাল থেকে একটু ভালো লাগছে না। কারো বাড়িতে এখন পর্যন্ত ঝগড়া লাগিয়ে দিতে পারলাম না। কে জানে আজকে দিনটা মনে হয় ভালো যাবে না। যাই গিয়ে দেখি কার বাড়িতে আগে ঝগড়া লাগিয়ে দেওয়া যায়। ওই তো মতি আর মতির বউ ওইখানে হেসে হেসে আলাপ করছে, এক্ষুনি প্যাঁচটা লাগিয়ে দিয়ে আসি।
কি গো বুড়িমা, কেমন আছো? তা আজকে এত সকাল সকাল আমাগো বাড়ি আইলা যে, বসো না, দাঁড়ায় রইছো কেন?
কেন রে মতি, তুই আমারে কইবি কে বইতে? তোর বউ তো ওনে দেহস না কেমন কইরা বইয়া রইছে। আমারে তো একবার কইলও না যে আমি আইছি। তোগো বাইতকে আমি সব সময় আই নাকি? মাসের মধ্যে একদিন দুইলে আইলে আই, না আইলে নাই। তারপরও এমন করে তোর বউ বইয়া রইছে, মনে হয় তোগো বাইত আমি ভাত খাইতে আইছি।
না গো বুড়িমা, তুমি মনে কিছু কইরো না, তুমি তো এখনই মাত্র আইলা। কি গো শিউলি, তুমি দিদারে কিছু কও না কে? দিদা যে তোমারে কইতাছে।
থাক থাক, আর আমারে কইতে হইব না, আমার বোঝা হইয়া গেছে। আর শোন, তোগো মুরগিগুলা প্রতিদিনই আমার বাড়িতে তোর বউ সাইরা দেয়া হয়। দেখগা তো যায়া, আমার চারা গাছ ব্যাগটি খায়া লাইছে। আর তোর বউ সকাল সকাল কেন মুরগি ছাইরা দেয়? আমার বাড়ির সব ধান খায়া লায়। মুরগি পালবি তোর বউরে কবি মুরগি ঘরে পালতে। আমার বাড়িতে তোর বউর মুরগি গেলে ঠ্যাং খোড়া কইরা দিমু। দেহস নাই আমারে তোগো বাড়িতে আইসি আর বইতে কইল না, আর তোগোর বউয়ের মুরগি যাইব আমার বাড়ি। এ কেমন কথা কইলেন বুড়িমা?
আপনার বাড়িতে তো আমার মুরগি কখনোই যায় না, আমার শুধু দুটো মুরগি, তাও ওরা ধান খায় না, আশেপাশের ঘাসগুলো টুকিয়ে টুকিয়ে খেয়ে ফেলে। আর এলেন তো এলেন, আমি তো আপনাকে বসার কথা বলতেই পারলাম না, আপনি তো আমার কথা আমার স্বামীর কাছে বলতেই শুরু করে দিলেন। দেখলি তো, দেখলি, সবই তো তোর চোখের সামনে হলো। যাই, আমি আর এক মুহূর্ত এখানে দাঁড়িয়ে থাকবো না। এই বলেই বুড়ি বকবক করতে করতে সেখান থেকে চলে গেল। দেখলে দেখলে তো, বুড়িকে কিছু বলাই যায় না। কুটনি বুড়ি এ বাড়ি ও বাড়ি সব বাড়িতেই ঝগড়া লাগিয়ে দিয়ে যায়।
শোনো গিন্নি, দোষটা কিন্তু তোমারই, আর যাই বলো বুড়িমার কোনো দোষ নেই, তোমার দোষ। আর তোমাকে কিছু বললেই তোমার এত ফোসকা পড়ে যায় কেন? কালও তো আমি দেখলাম বুড়িমার বাড়ি থেকে তোমার মুরগিটা বের হয়েছে, তুমি কেন মিথ্যা বললে?
শোনো, এই কুটনি বুড়ির কথা বিশ্বাস করবে না। দেখলেই সকাল সকাল তোমার আর আমার মাঝে ঝগড়া লাগিয়ে দিয়ে চলে গেল। যা, দিনটা আর ভালোই যাবে না, আমি অন্য কাজ করি গিয়ে। মতির বাড়িতে এতক্ষণে ঝগড়া লেগে গেছে মতি আর মতির বউ। কালই তো আমি আমার মুরগি দেখিয়ে মতিকে বলেছিলাম, মতি দেখ তোর বউয়ের মুরগি আমার ধানগুলো সব খেয়ে ফেললো। আরে ওই তো দেখা যায় দুইজন বউ, ওইখানে তারা কি গল্প করছে। যাই গিয়ে তাদের সাথেও একটু ঝগড়া করে আসি। কি রে, তোরা না ওই বড় বাড়ির দুই ছেলের বউ, তোরা এখানে এসে গল্প করছিস? স্যা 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 স্যা, বাড়ির নাম ডাক সব কিছু ধুলায় মিশিয়ে দিল। আমি আজকাই যামু, এখনই যামু, ওই বাড়িত গিয়া বইলা আসি যে তোমাগো দুই বউ পুকুর পাড়ে গল্প করে। আইসে আইসে কুটনি বুড়ি এনেও আইসে, তার লেগা কোথাও গেলে শান্তি নাই, ঘর থেকে বাইর হইলেও কুটনি, ঘরে গেলেও শান্তি নাই।